সেই নারী কতটা উত্তম নারী, যে নারীকে কোনো মানুষ ধোকা দিয়েছে, কষ্ট দিয়েছে, তার সতীত্বে আঘাত করেছে, তার চরিত্র নষ্ট করে তার জীবনের সমস্ত সুখকে কেড়ে নিয়েছে, বাট সেই নারী জাস্ট প্রতিশোধ না নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দিয়ে নতুন জীবন শুরু করেছে। তার মতো উত্তম নারী, চরিত্রবান নারী আল্লাহর জমিন আর কেউ হতে পারে না। ঠিক কিনা বলেন সবাই? একজন মেয়ে যেমন একজন যুবকের জীবনকে নষ্ট করতে পারে, exactly to the same way একজন মেয়ে চাইলে তার ভালোবাসা, মমতা, স্ত্রী হিসেবে তার সমস্ত মহাব্বত দিয়ে তার স্বামীর জীবনকে সে পরিবর্তন করতে পারে, ঠিক কিনা? হাজার হাজার যুবক আজকে সারা রাত ফেসবুকে চ্যাটিং করে, আজান যখন দেয় তখন সে লেপ মুড়ি দিয়ে ঘুমায় যায়। কসম খোদা, এই ঘুম থেকে তুমি মৃত্যুবরণ করো যুবক ভাইয়ারা, আল্লাহর জান্নাত তোমার জন্য। যেই বান্দা ধৈর্য এবং নামাজ দিয়ে আল্লাহর কাছে সাহায্য চায়, তাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে, তারা কোনো দেশের টাকা পাচার করে বিদেশের মাটিতে পাঠাইতে পারবে না, ঠিক কিনা বলো? আমাদের আল্লাহ ওলি যিনি পালিয়ে গিয়েছেন আমাদের পাশে ওনার স্বামীর কাছে, কি নাম ওনার স্বামীটার? মোদি সাহেবের কাছে পালিয়ে গিয়েছেন। তো উনি আমাদের দেশ থেকে যত রিজার্ভ চুরি করেছেন, পুরো দেশটাকে উনি দেউলিয়া বানায় দিয়েছেন যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? আচ্ছা, ঢাকা একটা বিশাল বড় মেট্রো লেন আছে, আপনারা সবাই শুনেন নাই? ট্রেন। উনি কি বলেছিলেন যে 1 বছর লাগবে, কত কোটি লাগবে আমি আর বললাম না, বাট সেই বাজেট কমে আমি শুনলাম মাত্র 20 কোটি বা তারও কমে পুরোটা ঠিক হয়ে গেছে। তাহলে আপনি বোঝেন যে এই 15 বছরে কত বিলিয়ন ডলার দেশের বাহিরে পাচার হয়েছে। তবে ওদের কথা শুনলে মনে হবে ইয়ার ये তো अभी के अभी जन्नत से दुनिया में भाग के आई है यार। আমাদের কাউয়া কাদের একটা আছে না, এর কথা শুনলে মনে হয় জুতা দিয়ে পিটা যুবক ভাই একেবারে। এরা আমাদের নেতা হয় কেন? যোগ্যতা তাদের ভালো যুবক ভাইরা, ঠিক কেন? কোন যোগ্যতা দেবে নেতা হওয়ার জন্য নয়, আমি এটা বিশ্বাস করি। তো আমার কথা হচ্ছে, দেখেন, আল্লাহর ভয় যার হৃদয়ে আছে সে রাষ্ট্রের এক পয়সা কখনো চুরি করতে পারবে না, ঠিক কিনা বলো? আমি আসিফ মনে করেন চুরি করলাম, আল্লাহ আমাকে বাঁচায় দিক, আল্লাহ আমাকে হেফাজত করুক, ওটা আমিন। তো আমি চুরি করলাম একটা আইফোন, দেওয়া হলো আমাকে কারাগারে। একবার ঢুকলাম, আবার বের হলাম। As like new born baby, একটা ছোট্ট নিষ্পাপ বাচ্চার মতো আপনাকে বেগুনাহ করে ছেড়ে দেবে। আমার বান্দার সারাটা জীবন আমার নাফরমানি করবে, বেঈমানি করবে, জুলুম করবে, জেনা করবে, সুদ খাবে, ঘুষ খাবে, অন্যায় করে ফেলবে, বাট আমার বান্দা যখন দুই হাত তুলে একবার চোখের পানি ফেলে তওবা করবে, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, I will forgive all the sins of his life, whatever he has committed in his past life. আমি আল্লাহ সঙ্গে সঙ্গেই তার অতীতের সব গুনাহ মাফ করে দিব।
মানুষের জীবনে সবচাইতে বিষাক্ত সাপের নাম হচ্ছে শয়তান। এই শয়তান যখন মানুষকে ওয়াসওয়াসায় ফেলে, সে একটা ছবল দেয়। সাপ ছবল দিলে মানুষের প্রথম ক্ষতি হয় জিহ্বার স্বাদ মরে যায়, কোনো কিছুর স্বাদ সে খুঁজে পায় না। শয়তান যখন ওয়াসওয়াসায় ফেলে, মানুষের প্রথম ক্ষতি কি হয়? তার ইমানটা নষ্ট না থাকতে পারে, বিশাল বড় ফ্ল্যাট না থাকতে পারে, বা যার কাছে উত্তম চরিত্র আছে তার কাছে তো একজন মেয়ে বউ হিসেবে সুখী হবে। যুবক ভাই, অতএব আব্বা জান যারা আসছেন, মেহেরবানি করে টাকাওয়ালার সঙ্গে নয়, চরিত্রবান যুবকের সঙ্গে মেয়েকে। যখন কোনো বান্দা আল্লাহকে পাওয়ার স্বপ্ন দেখে, and if he is trying his best, সে সর্বোচ্চ চেষ্টা করছে রবের প্রিয় বান্দা হওয়ার জন্য, তখন আল্লাহ চতুর্পাশের সব রাস্তায় তাকে পাওয়ার জন্য সহযোগিতার হাত বাড়ায় দেয়। সুবহানাল্লাহ।